হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা দিন, নতুন ব্লগ শুরু করছি। আর প্রথমে এই যে তোমাদের দেখাচ্ছি, এখন আমি বানাবো মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো দিয়ে নুন হলুদ, একটু সর্ষের তেল আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এটা কিছুই না, প্যানে দিয়ে চাপিয়ে দিতে হবে, ঢাকা দিয়ে দিতে হবে, আস্তে আস্তে এটা হতে থাকবে। আর এই দেখো হয়ে গেছে এটা শেষমেশ। আর তার সাথে আমাদের মেনুতে আজকে ছিল হচ্ছে মাটন, চচ্চড়ি, বেগুন ভাজা আর ডাল। আজকে যেহেতু সানডে, তাই সানডে লাঞ্চটা একটু মানে একটু স্পেশাল।
আমাদের বুবান চলে এসেছে।
আর এই যে এখন মেয়ে খেতে বসেছে, তো শাশুড়িমা খাইয়ে দিচ্ছে, তোমাদের দেখাচ্ছি বলে বাবা লুকিয়ে পড়ছে।
তাহলে খা বুবান কাকা বসবে, বুবান বসো তুমি একটু।
তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করি না করি।
কি আমি তো বলবো আমার বাড়িতে কেউ খেতে গেলে, বিশেষ করে বৌদি খেতে গেলে বলবো।
এই তো আমাদের রান্নাঘর হচ্ছে, দিয়ে পার্টি হবে, পার্টি
পার্টি,
পার্টি, বিয়ে হবে, পার্টি হবে।
বিয়ে তাহলে তখন পার্টি হবে, দেখা যাবে।
না তুমি তো বিয়েতে খাবে না বলে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:23। আমরা এখন বেরিয়ে পড়েছি, যাব একটু সিনেমা দেখতে। তো শো টাইম হচ্ছে 7টা, তো দেখা যাক কখন পৌঁছাই। টিকিট এখনও কাটিনি, দেখি এখন গাড়িতে বসেই কাটবো। তো চলো কোথায় যাচ্ছি, কোন মলে, কোন মানে সিনেমা হলে যাচ্ছি সেটা দেখতেই পাবে। চলো যাই। এখন বাজে 6:30 না 36, আর আমাদের শো টাইম হচ্ছে 7টায়। তো আমরা এই রেলগেটটার ভয়ে ছিলাম যে রেলগেটটা যদি পড়ে তাহলে তো আমাদের হয়ে যাবে। তো ভাগ্য ভালো, আমাদের রেলগেটটা পড়েনি, রেলগেট আমরা পার করে নিয়েছি। এখন যাচ্ছি, দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি। টিকিট আমরা এখনো কাটিনি, গিয়েই কাটবো, ফাঁকাই আছে তো এমন কিছু নয়, পৌঁছে যাব হুগলিতে। চলো দেখতে থাকো। আমরা এখন ব্যান্ডেল মোড় পার করছি, আর রাস্তায় ভালোই জ্যাম আছে, যাচ্ছি আস্তে আস্তে। তো চলো দেখা যাক কখন পৌঁছাই। আমরা পৌঁছেই গেছি। এখন বাজে হচ্ছে 6:48। এখনো গিয়ে টিকিট কাটতে হবে, দেখা যাক। এই তো এখন ঢুকে গাড়ি পার্কিং করতে হবে আগে। এই যে ঢুকছি, এই যে কেপিএস মল, আর এই যে আমরা ঢুকছি। এই যে এসে গেছি। কি হাওয়া দিচ্ছে বাইরেটা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, গরম লাগছে না একদম, ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এখন ঢুকবো, চলো গিয়ে এখন আগে আগে গিয়ে ইয়ে করি, টিকিট কাটি।
আর বলো না, এখানে টিকিট কাটতে, হ্যাঁ, টিকিট তো আমাদের কাটা হয়নি, মানে অনলাইনে আর কাটিনি। ভাবলাম চলেই এসেছি যখন, ফাঁকা আছে সেটাও আছে, তো চলো গিয়ে ওখানেই কাটবো। তো টিকিট কাটতে গিয়ে হয়ে গেছে গল্প। তো টিকিট আমাদের সামনে দুজন ছিল, তারা টিকিট কেটে নিয়ে চলে গেল। আর টাইম ছিল হচ্ছে 5 মিনিট, মানে 7টা থেকে শো, তো 7টা বাজতে 5 মিনিট আগেই আমরা পৌঁছেছি।
এইটা দিয়ে দে তো।
তো গিয়ে টিকিট কাটবো, তো টিকিটের ওখানে ছিল না নেটওয়ার্ক, তো বসে গেছিলো লাইন, তার জন্য আমাদের টিকিট আর কাটা যাচ্ছে না। প্রায় সিনেমা আরম্ভ হয়ে গেছে, তারপরে আমাদের টিকিট কাটা হয়েছে। অনেকবার চেষ্টা করার পর তারপরে টিকিট কাটা হলো। আমি তো প্রথমে ভাবলাম কি জানি হবে না হয়তো আমাদের সিনেমা দেখা। তো যাই হোক, এই যে এখন ঢুকে পড়েছি সিনেমা হলে, চলো দেখতে থাকো।
बता दूं कि 4-2-4 फॉर्मेशन यानी 4 अटैकर्स, 2 मिडफील्डर्स और 4
किक ऑफ के साथ गेम की शुरुआत मिडफील्ड से त्रिलोक।
এই যে আমরা নতুন ব্রিজের ওপর দিয়ে দিয়েছি, এটা ওপেন হয়ে গেছে মনে হচ্ছে। আমার তো ভয় লাগছে ভাই।
গেলাম নতুন ব্রিজটা আমরা অ্যাভেল করলাম। এটা আদিসপ্তগ্রাম রেল লাইনের উপর থেকে ব্যান্ডেল থেকে আদিসপ্তগ্রাম যাওয়ার পথে একটি ব্রিজ হয়েছে। এই ব্রিজটি অনেক দিন ধরে কাজ চলছে, এখন আর একটা ব্রিজ আর একটা এন্ডের হয়নি, যেটা কাটোয়া শাখার, এটা হচ্ছে বর্ধমান শাখার। এটা পাশেই, হ্যাঁ এটা ওপেন হয়ে গেছে।
এটা ওপেন হয়ে গেছে,
সামনেই এওটি কলেজ, বাদিকে এওটি কলেজ দেখতে পাবেন, একাডেমি অফ টেকনোলজি।
এই যে এটা। আমাদের এখন দেখা হয়ে গেছে, আমরা চলে এসেছি বাড়িতে। এই বাড়িতে এখন ঢুকবো। মুভিটা খুব সুন্দর ছিল, ময়দান মুভি দেখতে গেছিলাম অজয় দেবগানের। আমার তো খুব ভালো লেগেছে। যারা যারা দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখো, খুব ভালো মুভি, আমার খুব ভালো লেগেছে, মানে আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছে। তো আজকের ব্লগটাই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye, good night.